হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আমার অ্যানিমেটেড মোটিভেশনাল স্টোরি চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কয়েকটি জীবনমুখী সত্য ঘটনা নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভিডিওগুলি পছন্দ হবে। চলুন ভিডিওগুলি পর পর শুরু করা যাক। অবহেলার চেয়ে একাকিত্ব অনেক সুন্দর। জীবনে মানুষের প্রয়োজন আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু এমন কোনো সম্পর্কে নিজেকে জড়িয়ে রাখা উচিতই নয় যেখানে আপনি গুরুত্বহীন এবং অবহেলিত। আপনাদের কি মনে হয় এরকম কোনো সম্পর্ক কি থাকা উচিত যেখানে আপনাদের কোনো সম্মান নেই এবং গুরুত্ব নেই এবং আপনারা পদে পদে অবহেলিত হন? আমার মতে এরকম কোনো সম্পর্কে থাকা উচিত নয় যেখানে আপনার কোনো সম্মান নেই। এমন সম্পর্কের থেকে নিজে একা থেকে নিজের সম্মানে বাঁচা, নিজেকে গুরুত্ব দিয়ে বাঁচাটা অনেক বেশি দরকারি। আপনাদেরকে মতামত কমেন্ট সেকশানে জানাবেন। একটা কথা তেতো হলেও সত্যি, ভাগ্যিস আমার বাবা মা আমাকে একটু ভালো শিক্ষা দিয়েছিল, তাই এখনও অবধি আমি কোনো পুরুষের ব্যাংক ব্যালেন্স, তার বাবার সম্পত্তি, তার ইনকাম অথবা তার বাহারি চাকচিক্য দেখে তার সাথে বন্ধুত্ব করিনি বা ভালোবাসিনি। আপনারা কি মনে করেন একদম ঠিক করেছি? এটাই কি করা উচিত? একদম এটাই করা উচিত। সবসময় বল বল নিজের বল। আপনি নিজে ইনকাম করুন, করে নিজের স্বপ্নগুলোকে নিজে পূরণ করার চেষ্টা করুন এবং আপনার বর বা আপনার বয়ফ্রেন্ডকে ইনকাম করলেও তার দিকে তাকিয়ে তার সঙ্গে বন্ধুত্ব করার কোনো দরকার নেই। যদি তাকে ভালোবাসেন তো মন থেকে ভালোবাসুন। আপনি নিজে ইন্ডিপেন্ডেন্ট হন, আপনি আপনার নিজের সমস্ত কিছু নিজে অ্যাফোর্ড করার চেষ্টা করুন। কারা কারা আমার এই মতের সাথে সহমত কমেন্ট সেকশানে জানাবেন। কথাটা হলো, সংসার সুখের হয় রমণীর গুণে এবং গুণবান পতি যদি থাকে তার সনে, এটা হলো পুরো কথাটা। কিন্তু আমরা সবসময় এর অর্ধেকটাই ব্যবহার করি। একতরফা এই কথাটি প্রতিনিয়ত সমাজে চলে এসছে যে সংসার সুখের হয় রমণীর গুণে। একদমই না। একটা সংসার সুখের তখনই হয় যখন হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের মধ্যে সমান আন্ডারস্ট্যান্ডিং থাকে, দুজনে দুজনকে বোঝে এবং দুজনে দুজনের সমস্যাগুলিকে দুজনে মিলে তার মোকাবিলা করে সংসারটাকে এগিয়ে নিয়ে যায়, নাকি শুধু সেই বাড়ির বউকে সব দিক থেকে পারফেক্ট হতে হবে। আপনারা কি মনে করেন যে একটা সংসারকে পারফেক্ট হওয়ার জন্য শুধু কি মেয়েদের গুণ থাকা দরকার, না মেয়ে ছেলে উভয়েরই সহযোগিতা দরকার? আপনাদের কি মতামত কমেন্ট সেকশানে জানাবেন। আমার বাবা মা আমাকে সারা জীবন স্বাধীনতা দিয়েছে উইথ এক্সট্রা মশলা। তারা কখনো বলে না এটা করবে না ওটা করবে না। তারা বলে আমি জানি আমার মেয়ে বা ছেলে এইসব কাজ করতেই পারে না। অ্যান্ড আপনারা বিলিভ করুন, এই সব কথাবার্তা শাসন বারণের চেয়ে অনেক বেশি কাজে দেয়। আপনার বাবা মাও কি এরকম কিছু বলেছে যে ক্লাব পার্টি এইসব জিনিস আমার ছেলে মেয়ে করতেই পারে না, কিন্তু কখনো বারণ করেনি? হ্যাঁ, তবে এইটা ঠিক যে সব বাবা মার কথা সব সন্তানরা শোনে না। শুনলে আজ এই সমাজ একটা সুস্থ সমাজ হতো। বাবা মারা সবসময় আমাদের ভালো চায়, তারা যেটা বলে সেটাকে মেনে চলার চেষ্টা করুন, কারণ এই দুনিয়াতে আমাদের বাবা মা আমাদের ভালো ছাড়া আর আমাদের ভালো কেউ চাইবে না। তাই বাবা মায়ের কথা মেনে চলা উচিত। আপনারা কি আমার মতের সাথে সহমত? কমেন্ট সেকশানে জানাবেন। শুনতে খারাপ লাগলেও এই ফ্রি টিপসটা আমি আপনাদের দিয়ে রাখলাম। নিজেদের হ্যাপিনেস, নিজেদের সুন্দর রিলেশনশিপ কিংবা ফ্রেন্ডশিপ কোনোটাই মানুষকে বেশি দেখানো উচিত নয়। সোশ্যাল মিডিয়াতে একটু কম কম পোস্ট করাই ভালো। দেখালেও নির্দিষ্ট কিছু মানুষকে দেখান, কিছু প্রাইভেসি মেনটেন করুন, কারণ নজর লাগা বলেও একটা জিনিস আছে। সবাই কিন্তু আপনার ভালো চায় না, এটা একদমই ঠিক। এখনকার দিনে মানুষ তাদের জীবনে নিত্য নৈমিত্তিক ঘটনা, ইভেন্টস ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। সেটি কিছু মানুষ খুব ভালোভাবে নিলেও সব মানুষ ভালোভাবে নেয় না। সেটিকে তারা হিংসার দিক থেকে নিচ্ছে, বা যে আপনার ভালো চায় না সে এই জিনিসটা দেখে মোটেও খুশি হচ্ছে না, সুতরাং সে আপনাকে আশীর্বাদ তো দিচ্ছেই না, উল্টে আপনার প্রতি তার হিংস্রতা আরও বাড়ছে। তাই এখনকার দিনে মানুষের এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার যে প্রবণতা, এটা একটু কম থাকাই ভালো। আপনি আপনার খুশির মুহূর্তগুলি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন, দেখবেন তাতে আপনার জীবন আরও মঙ্গলময় হয়ে উঠবে। কারা কারা আমার এই মতের সঙ্গে সহমত কমেন্ট সেকশানে জানাবেন। এগিয়ে যাওয়া মানুষ সব কিছু অন্ধকারে হারায় না, কিছু জিনিস দিনের আলোতেও হারিয়ে যায়। এই যে যেমন তুমি চোখের সামনে হারিয়ে যাচ্ছ, অথচ তোমাকে আটকে রাখার মতো আমার শক্তি নেই।
সত্যি এখনকার দিনে সম্পর্কগুলো ভেঙে যাওয়ার এটাই একমাত্র কারণ যে এই সম্পর্ক দুজনের দ্বারা সমানভাবে সমঝোতাপূর্ণ নয়। অর্থাৎ কেউ এই সম্পর্কটাকে খুব আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছে আর আরেকজন এই সম্পর্কটাকে কোনো গুরুত্বই দিচ্ছে না। এই জন্য একের পর এক সম্পর্ক এবং বিচ্ছেদ এবং ডিভোর্সের মতো ঘটনাগুলি ঘটে চলেছে। কোথাও হাজব্যান্ড সম্পর্কে এফর্ট দিচ্ছে তো কোথাও ওয়াইফ এফর্ট দিচ্ছে, কিন্তু এইসব সম্পর্কগুলি একাকিত্বের এফর্টে কখনোই চলে না। সবসময় দুজনের এফর্ট ম্যাটার করে। যেসব সম্পর্কে হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সমানভাবে এফর্ট দেয়, সেই সব সম্পর্কগুলি সুমধুরভাবে তার সুমধুর পরিণতিতে পৌঁছয়। আপনারা কি মনে করেন আমি ঠিক বললাম না ভুল? কমেন্ট সেকশানে জানাবেন। বিয়ে না হলে আমি তো জানতেই পারতাম না আমার এত দোষ। ও মা, এখন দেখি আমার পায়ে পায়ে দোষ। আমি ভালো না, আমার পরিবারের কেউ ভালো না, আমার 14 গোষ্ঠীর কেউ ভালো না। সত্যি এটা প্রত্যেকটা মেয়েদের জীবনে ঘটে। তারা যখন তার বাপের বাড়িতে থাকে তখন তারা হলো রানীর মতো, কিন্তু তারা যখন বিয়ের পর শ্বশুর বাড়িতে আসে তখন তাদের ভ্যালুলেস হয়ে পড়ে তারা। তাদেরকে পদে পদে শোনানো হয়, তোমার বাবা এই করেনি, তোমার মা ওই শেখায়নি, তোমার পরিবারের কেউ ভালো না, আমার পরিবারের সবাই ভালো। তাকে উঠতে বসতে বিভিন্ন রকমের খোঁটা দেওয়া হয়, যেটা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলে। সে তখন চুপচাপ এগুলোকে সহ্য করা ছাড়া আর তার কাছে কোনো উপায় থাকে না, কারণ তাকে তো সংসারে ভারসাম্য বজায় রেখে চলতে হবে। সে তো আর নিজের বাপের বাড়ির গুণগান করে সংসারটাকে ভাঙতে চায় না বা হারাতে চায় না। মেয়েদের লাইফ সত্যিই খুব কষ্টের। আপনারা কি মনে করেন, ঠিক বলছি না ভুল? কমেন্ট সেকশানে জানাবেন। প্রয়োজন শেষ, তুমিও শেষ। তুমি কার জন্য কাঁদছো? যে তোমাকে কাঁদিয়ে নিজে হাসছে তার জন্য? কারোর জন্য না খেয়ে আছো, যে খেয়ে শান্তিতে ঘুমোচ্ছে। এই যুগে কেউ কারো নয়। তোমাকে তার প্রয়োজন, তাই তোমাকে সে আপন করে রেখেছিল। প্রয়োজন শেষ হলেই তুমি শেষ। সত্যি এটা এখনকার দিনের বাস্তব সমাজে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ বিভিন্ন রকমের সম্পর্কের একটাই পরিণতি, বা বন্ধুত্বেরও। একজন আপনার কাছে যখনই আসছে যখন তার প্রয়োজন হচ্ছে, প্রয়োজন শেষ হয়ে গেলে সে আপনাকে একটা ফাটা পেপারের মতো কেটে তার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, যেন আপনি তার জীবনে কোনো কিছুই গুরুত্বপূর্ণ বস্তু নন। সত্যি এটা খুবই কমন ঘটনা হয়ে উঠেছে এখনকার দিনের সমাজে।
কেন এরকমটা হচ্ছে? মানুষ কেন একজনকে ইউজ করছে তার নিজেকে ভালো রাখার জন্য, যখন তার দরকার পড়ছে তখন তার কাছে যাচ্ছে। তাই বলি বোন ভাই, এইসব সম্পর্ক থেকে বেরিয়ে আসো যেখানে তোমার কোনো গুরুত্ব নেই, যে শুধু নিজেকে ভালো রাখার জন্য তোমার কাছে সম্পর্কে এসেছে। এইসব সম্পর্ককে থেকে বেরিয়ে আসো এবং নিজে হাসি খুশি থেকে নিজের লাইফটাকে ভালো করো। কারা কারা আমার এই মতের সাথে সহমত কমেন্ট সেকশানে জানিও। হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভেতরে সেই চঞ্চল হাসতে থাকা আমিটাই আর নেই। সত্যি এটা কারা কারা অনুভব করেছেন? সময়ের চাপে, ব্যস্ততার চাপে, সাংসারিক দিক থেকে, কর্মক্ষেত্রের দিক থেকে যখন আপনি নিজেকে রাতের শেষে, দিনের শেষে দেখছেন যে আমি আর সেই আমি নেই, যার মধ্যে প্রাণ জল হাসি ছিল, চাঞ্চল্য ছিল, সবসময় খুশিতে থাকার প্রবণতা ছিল, আজ শুধু তার মধ্যে কাজের দায়িত্ব, প্রেশারের দায়িত্ব, সংসারকে মেনটেন করার দায়িত্ব, অন্যকে খুশিতে রাখার দায়িত্ব, নিজের খুশিটা নিজের কাছে আর ম্যাটারই করে না। তখন মনে হয় সবাইকে খুশি রাখতে পারলেই যেন এমন খুশি হই, কিন্তু না, নিজের খুশিটা সবার আগে ম্যাটার করে। তাই নিজেকে কখনো হারিয়ে যেতে দেবেন না। নিজের মধ্যে চাঞ্চল্যকর, নিজের হাসি খুশি থাকা নিজেকে কখনো হারিয়ে যেতে দেখবেন না। তাহলে দেখবেন আপনি জীবনের সব থেকে সুখী মানুষ হবেন যদি আপনি নিজেকে নিজে ধরে রাখতে পারেন। আপনি কেমন আছেন কমেন্ট সেকশানে জানাবেন। এই জেনারেশনে এখনও পর্যন্ত যে মেয়ে একবেলা পার্লারে চুল কাটেনি, চুল স্ট্রেট করায়নি, চুল কালার করায়নি, সে কোনো সাধারণ মেয়ে নয় ভাই, সে হলো মহীয়সী নারী। She is 100% wife material. এইরকম কতজন মেয়ে আছো যে এখনও অবধি পার্লার কি জিনিস সেটাই জানো না? চুল কাটতে হলে ঘরে চুল কাটো, চুল স্ট্রেটনিং করার কোনো দরকার নেই। এখনও চুলে নারকোল তেল মাখো আর সপ্তাহে একবার দুবার করে শ্যাম্পু করো, কিন্তু তাদের চুল হলো খুবই সুন্দর এবং ঘন। এইরকম মেয়ে কতজন আছো কমেন্ট সেকশানে জানিও। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।